না, ভাইয়ের সব ঠিকই তো করে ব্যবসা ঠিকই খুব।
গাইস কিছুক্ষণ পর এই যে এই আমি এক জায়গায় আসছি, তো এখানে সামনে মেট্রো দেখা যায়, মেট্রো রেল। 2 দিন এখানে আসি একটা হোটেলে। এই যে আসছে মেট্রো, দেখছেন? বলতে না বলতেই চলে আসলো। কিছু আর 1-2 মিনিট পর আবার ওই দিক দিয়ে আসবে।
তুমি কার সঙ্গে কথা বলো?
জি
কে
না
তুমি ওইখানে চাপ দিছো কেন? ব্যথা করে?
হ্যাঁ, ওটা আস্তে আস্তে খুলে দেবে, কেননা খুলে ফেলছে তো একটু গর্ত হয়েছে তো হালকা একটু ব্লাড বেরোচ্ছে।
না, ওই
ও, তুমি চাপ দিও না, ঠিক হয়ে যাবে। মানে রক্তটা এমনি এমনি বন্ধ হয়ে যাবে।
এখন এখানে যেসব আসছে,
চাপ দিয়ে রাখতে বলছে?
একটু রাখতে বলছে, আসেন।
ওয়েট,
হয়ে গেছে।
সে বিষয়ে কথা বলতে আসছি।
একটা লোক আসছিল।
এখন এমনি রুগী কেমন আছেন?
রোগী এখন ভালো আছে, টেক কেয়ার ভালোই,
যাক, আলহামদুলিল্লাহ।
উঠছে, হাঁটাচলা করছেন?
হাঁটাচলা করছে ঠিকঠাক মতো।
ব্যথা আছে? খাওয়া দাওয়া করছেন সকালে?
তবে
সকালে খাওয়া দাওয়া করছে।
ভালো
কি খাইছেন?
ওই যে সাদা ভাত,
শিকড় পরিবহন গাড়ি দেখছেন গাইস,
জাউ ভাত।
জাউ ভাত।
সমস্যা কি ছিল?
যে অনেকগুলোই গাড়ি আছে ঢাকা শহরে।
তাহলে তোমরাও জাউ ভাত বলো।
ঢাকা শহরে এই যে 220 মিলিয়ন লোক বসবাস করে।
আতিয়ার স্যার, এটা আমারও ছিল, আমি 16 সালে করাইছিলাম আতিয়ার স্যারকে দিয়ে।
মেট্রো এই যে কিছুক্ষণ আগে এই যে ও এই দিক দিয়ে গেল,
তখন অবশ্য আতিয়ার স্যার ওই যে 10 নম্বর গ্যালাক্সি ছিল না, ওটাতে ছিল।
আর এখন তো উনি ম্যাক্সিমাম সময় এখানেই থাকে।
কিছুক্ষণ আগে এই দিক দিয়ে গেল, তারপরে আমি ভিডিও অন করছি, তারপরে আবার এই দিক দিয়ে গেল।
তখন এখানে থাকতেন না স্যার, ঝামেলা ছিল।
এই দিক দিয়ে যাওয়ার পর এখন আবার এই দিক দিয়ে আসবে, ওই পাশের লাইন দিয়ে আসবে।
এখন অবশ্য উনি তো কন্টিনিউ এখানে। ওনার মতে সমস্যা নাই, উনি ল্যাপারোস্কোপি করছেন না?
আমি এখন ভিডিও অফ করি, তারপরে আবার স্টার্ট করবো না মেট্রো আসলে।
আমি ল্যাপারোস্কোপি করছি না, বয়স বেশি তো, এই জন্য জিজ্ঞেস করলাম আর বয়স হলে তো আসলে
ছোট ভিডিও বানাতে হবে, না হলে ফোন আবার ব্লাস্ট হয়ে যায়।
নাই বা কোনো একটা লাইট ঠিকমতো কাজ করে না, এরকম কিছু থাকতে পারে।
ভিতরে কতগুলো গাড়ি,
অনেক সময় জানালার ঠিক মতো লাগে না, সাউন্ডটা বেশি আসে, এরকম ছোট ছোট আমরা সমস্যা পাই, পাই না তা না।
অনেকগুলো গাড়ি, অনেকগুলো অনেকগুলা।
তো এটা আমরা আসলে চালু করছি তো যে আরো ভালো কিছু করার জন্য।
রাজধানী বাস, প্রজাপতি, প্রজাপতি ডবল অসীম, শিকড়,
ঠিক আছে, তো ভালো থাকেন মুরব্বী, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
শিকড় গাড়ি, মাইক্রো। ওই যে ওই মাইক্রোটা গেল না, ওই মাইক্রো আমার মা কিনবে সামনের বছর। আর এই গাড়ির দাম, এই যে শিকড় একটা বাস যাচ্ছে।
অ্যাডমিটেড।
না, ওই শুনতে আসছে।
এই কিছুক্ষণ পরে মেট্রো আসবে, শব্দ হচ্ছে, কিসের জানি শব্দ হচ্ছে, আমি জানি।
সার্ভিসটা
দাদু তোমাকে কি বললাম?
কিছুক্ষণ পরে মেট্রো আসবে শুনলাম। তো যেই মেট্রো ভিডিও দেখাবো ওইটা হলো শেষ, তারপরে ভিডিও অফ করে দেবো।
যে ওই জায়গায় এখানে যে ডায়মন্ড ওয়ার্ল্ড লিখছে, কিছুই বুঝতেছি না কিসের ডায়মন্ড ওয়ার্ল্ড। নিচে যায় না, এখান থেকে শুধু ওইটুকুই দেখা যায়, আর কিছুই দেখা যায় না। ওই সামনে কেএফসির দোকান আছে, কেএফসি। এখান থেকে কিছুক্ষণ আগে দুটো চিকেন ফ্রাই খেয়ে আসলাম।
কিছুদিন আগে ওর মার ওই মোটা আঙুলের পরের আঙুলে একটা ফোড়ার মতন হয়েছিল। ওদিকে ডায়াবেটিক্স আর ওদিকে ওইটা একেবারেই ক্রমান্বয়ে ওষুধ হয়ে
36, 37, 38, 3 মিনিট 40 সেকেন্ড হয়েছে ভিডিওটা এখন পর্যন্ত।
ডাক্তার নিয়ে এসে দেখায়, দেখলো ইন্স্যুরেন্স এখনো চলছে।
আপনারা দেখতে থাকবেন হা করে, আর আপনারা কমেন্ট করে লিখে যাবেন যে আপনাদের গ্রামের বাড়ি কোন কোন জায়গায়, কোন জায়গায় এবং কোন এলাকা এবং কোন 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 বিভাগ, কোন জেলা, কোন উপজেলা, কোন কোন জায়গার নাম।
একটু তার ভাইয়ের মৃত্যুর দিনে নিয়ে গেছে, সাথে করে নিয়ে গেছে।
আমি কমেন্টে লিখে দিব না, যদি কমেন্ট অন করা যায়। অনেক এই যে কয়েকটা ভিডিওতে কমেন্ট অন করি নাই আর কি,
তোমার আব্বার সাথে হলো আমার বড় ভাইয়ের এই সম্পর্ক প্রথম গড়ে ওঠে।
বুঝেছেন? মানে একটা না দাঁড়ায় থাকতে অসুবিধা হচ্ছে।
সেই সুবাদেই মামা বলতাম।
এই যে দেখছেন আমি কি কি গেঞ্জি পরে আছি, কি ক্যামেরা উপরে করলাম নাকি নিচে করলাম?
তোমার ওই যে মেজো ভাইয়ের ছেলে মনে হয় কাল আসছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় ভাইয়ের ছেলে।
হ্যাঁ, এটা বড় ভাই না?
মেট্রো রেল মাকড়সা।
বড় ভাইয়ের মেজো ভাই
আমরা একটা হোটেলে আছি, হোটেলে বেড়াতে আসছি
তো আমার সঙ্গে দেখা হলো যেটা ওই যে সাভারে থাকে,
হ্যাঁ,
ছুটি, পূজার ছুটিতে।
বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে।
কালে আজিজের সাথে।
এখানে
সাভারে থাকে মনে হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আজকেই চলে যাবো। এই যে মেট্রো আইছে, মেট্রো আইছে, দেখছেন দেখছেন, এই যে মেট্রো। তা 2টা 3টা 4টা 5টা 6টা বগি আছে। তো আজকে এই পর্যন্তই তো। আচ্ছা, বাই বাই।